কয়েকদিন আগে পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বন্যা পরিদর্শনে এসেছিলেন পুরশুড়া খানাকুল এলাকায়। এলাকার উন্নয়ন বিষয়ে থানার ওসি এবং বিডিওদের নির্দেশ দেন। নিউজ অগ্নির সাক্ষাৎকারে তিনি জানান, এই বিষয়ে বিজেপি নেতা তথা বিমান ঘোষ কটাক্ষ করে কি জানাচ্ছেন দেখাবো। এখন দেখাবো ফিরহাদ হাকিম কি বলেছিলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়।
ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, আমাদের বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোথা দিয়ে মাটি দেওয়া যায়, কারণ বাঁধগুলো রিপেয়ার করার জন্য মাটি তো লাগবে। তৃতীয়ত, ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। আমি, পুলক রায়, অসীমা পাত্র,
করবি করবি মামলা।
বৌমা করবী মান্না, আমরা সবাই ছিলাম। আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেবার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে। আমাদের এও ছিল রমেন্দু শ্রীকান্ত, ওরাও ছিল ওখানে। আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্যে যে মানুষের পাশে থাকার।
গেলেন মাটি আর বালি বাঁধের জন্য যদি লাগে নেবে, যদি অসুবিধা হয় বিডিও আর পুলিশ দেখবে। মানে প্রশাসনকে জুড়ে দিয়ে গেলেন যে চুরি করতে যদি অসুবিধা হয় তাহলে বিডিও আর পুলিশ আছে, তোমাদেরকে হেল্প করবে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অরিজিনাল পরিচয়। আজকে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও এসছেন, তিনি হয়তো নতুন এসছেন, কোনো সময় হয়তো অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করতে পারেন। তার উদ্দেশ্যে আমি একটা কথা বলে যেতে চাই যে আপনি যদি মনে করেন তৃণমূলের তাবেদারি করবেন, তৃণমূলের তাবেদার তাবেদারি করে তৃণমূলকে এখানে টিকিয়ে রাখবেন, আপনি ভুল জায়গায় এসেছেন। মনে হয় যদি হয় আপনার এরকম, আপনার সিদ্ধান্ত বদল করে ফেলুন, কারণ আগামী সপ্তাহে আপনার কাছে বিপুল জনসংখ্যা নিয়ে ডেপুটেশন দিতে যাচ্ছি, আপনাকে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে, মাথায় ধরে।
শুধুমাত্র প্রশাসনিক সেক্টরগুলোকে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেই, তারা তাদের নিজের কাজে ব্যবহার করে আজকে গোটা পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটা জায়গাকে তারা দখল করার চেষ্টা করছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।